হলো নাকি? এখন আর কোনো দুঃখ নাই।
দুঃখ নাই, আফসোস শেষ।
তাই আচ্ছা, কি রে পায়ে ময়লা? দৌড়াস কেন? কি
দম নেই,
মনে গেছে
হরণ হয়ে গেছি লাভ দিয়ে।
তোমার এই মানে ঠিকঠাক করা লাগবে, শীত পড়ে।
কি টিকটক করবো আগে করে ভিডিও করে তারপরে।
শোন, আমার দুইটা কিছু করবি না? ওই এক লাগলা দৌড় দিচ্ছে শর্ট করে।
সুইমিং পুলে তো দৌড় পাই না পাগল দৌড়।
তাহলে তুমি বলে কেমন হবে? কই যাস? এই তো পাও ভাঙবো।
না আজকে
হ্যাঁ রেডি রেডি। হ্যাঁ এই তো বাড়িতে যাত্রাই যাবে। গেঞ্জি ঠিকঠাক। এদিকে এদিকে দেখ, আর সাঁতার সাঁতার কাটিয়া। আরে ডুব দিয়ে যাই। হ্যাঁ দাঁড়াও,
আসো।
ও অস্থির হইতাছে ভিডিওটা, ভিডিওটা অস্থির হয়েছে সোহাগ,
এতক্ষণ বেরিয়েছি।
আচ্ছা এবার আমি যাই দেখি।
এই ভিডিওটা সুন্দর হয়েছে।
এটা একটু ক্লোজ করে নেবে, ক্লোজ করে, হ্যাঁ একটু হুম ঠিক আছে।
ভয় দে না, তুমি ভয় দে না, এটা তুমি ভয় দে না, সমস্যা। হ্যাঁ জায়গা তো জায়গায় রে। কি এত দূর আছে এখন তো আমার কাছে এতক্ষণ হাত রে হয়ে নি। তুই এই জায়গা থাকতে এই জায়গায় এসেছিস। এদিকে আন, এদিকে আন, এদিকে এসো, এদিকে এসো। মোবাইলে নিয়ে এসো। দাঁড়াও, আমি ভিডিও শুট করার ক্লোজ শুট করা লাগবে।
তুমি কারো সিঙ্গেল মারো কিছু
সিঙ্গেল মারছি তো তখন,
এটা ব্যাটারি কমে গেল।
কাড্ডা আমারটা
সমস্যা নেই। হ্যাঁ কেমন লাগতেছে গোসল করে?
অসাধারণ।
আমার অনেক দিনের শখ ছিল, অনেক অনেক দিনের শখ ছিল তোমার নিয়ে আমি সুইমিং পুলে গোসল করি। আজকে তো সেটা পূর্ণ হলো।
হাঁপিয়ে গেছি গোসল করতে করতে সাঁতার।
আমি কি বলছি, আমার অনেক দিনের ইচ্ছা ছিল না তোমার নিয়ে সুইমিং পুলে গোসল করুন, এটা স্বপ্ন পূরণ হলো নাকি?
হুম হুম ইচ্ছে পূরণ হইল।
এখন আর কোনো দুঃখ নাই।
দুঃখ নাই, আফসোস শেষ।
তাই আচ্ছা শেষ।
হ্যাঁ।
একটা রান্না আয়, দৌড়াও কে খালি। ওই যে বিলাই, ওই যে বিলাই এসে কি পানিতে নামলাম আবারও ফোনটা নিয়ে। হ্যাঁ গোসল করো, গোসল করো। হ্যাঁ তো সাঁতার, এই সাঁতরায়। আচ্ছা তুমি না ডুব দিয়ে অনেক দূর যাইতে পারো, দেখি ডুব দিয়ে যাও দি আরেকবার, দিয়ে যাও দি।